Assalamu-Alaikum। সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি কথা হাদিস নামে প্রচলিত আছে যে নারীকে পুরুষের মাথার হাড় থেকে তৈরি করা হয়নি যে সে পুরুষের উপরে রাজত্ব করবে, পায়ের হাড় থেকে সৃষ্টি করা হয়নি যে তাকে অবজ্ঞা করা হবে, বরং তাকে পাঁজরের হাড় থেকে সৃষ্টি করা হয়েছে যেন পুরুষ তাকে বুকের কাছাকাছি রাখে। এবং সে অনুযায়ী আমরা ওই যে হাঁটার সময়, ঘুমানোর সময় সবসময় নারীদেরকে বাম সাইডে রাখি, বাম পাশে রাখি। আবার সেদিন একটা জনপ্রিয় ফেসবুক পেজে একটা পোস্ট দেখলাম যেখানে লেখা, পুরুষের পাঁজরের বাঁকা হাড় দিয়ে তার সহধর্মিণীকে তৈরি করা হয়, তাই বউয়ের কোনো ভুল হলে তাকে দোষ না দিয়ে নিজেই খাটের এক কোণে বসে বসে ভাববেন আপনার হাড়ের কোয়ালিটি কত খারাপ। আবার অনেকেই আমাকে কথার প্রসঙ্গে প্রশ্ন করে থাকে যে ভাইয়া বা স্যার বা ডাক্তার সাহেব, আমার এর আগে একবার বিয়ে হয়েছিল, সেখানে কিছুদিন কয়েক মাস কিংবা কয়েক বছর সংসার করার পরে আমার বিচ্ছেদ হয়ে যায়, পরবর্তীতে আমার ফ্যামিলি অন্য আরেক জায়গায় বিয়ে দিয়ে দেয়, তাহলে আমার শরীর কয়জনের হাড় দিয়ে তৈরি? তাই তো প্রশ্ন তো সঠিক। আবার অনেকের তিন চারবারও বিয়ে হয়, তাদের শরীরই বা কয়জনের হাড় দিয়ে তৈরি? আবার অনেকে এটাও অভিযোগমূলক প্রশ্ন করে বসে যে আমার শরীর যার হাড় দিয়ে তৈরি তার সাথেই আমার মনের মিল হওয়া উচিত, ঠিক তাই, কিন্তু আমি যাকে ভালোবাসতাম তার সাথে আমার যতটা মিলে ততটা আমার স্বামীর সাথে মিল হয় না। আবার পুরুষরাও একই অভিযোগ করে, আমার হাড় দিয়ে তৈরি অথচ আমার স্ত্রীকে তো ভাল লাগে না, আমার প্রেমিকাকে ভাল লাগে, ভুল মানুষকে বিয়ে করে ফেলেছি বোধহয়। আবার কেউ কেউ তো এটাও বলে আমি আর আমার পার্টনার পুরো উল্টো স্বভাবের, তাহলে কি আমি অন্যের হাড় নিয়ে সংসার করছি? বিষয়টা চিন্তার না? যদিও প্রশ্নগুলো অত্যন্ত মজার এবং হাস্যকর, তবে ছোট থেকেই আমি এই সমস্ত বিভিন্ন প্রশ্নের উত্তর খুঁজে বেড়াচ্ছি। তো চলো আজকে তোমাদেরকেও বলি এই কথার সত্যতা কিংবা যৌক্তিকতা কতটুকু এবং মেডিকেল সায়েন্সই বা কি বলে এই ব্যাপারে। সো ভিডিওটা না টেনে সম্পূর্ণ মনোযোগ দিয়ে পুরো ভিডিওটা দেখতে থাকো। ভালো লাগলে লাইক, কমেন্ট শেয়ার করতে ভুলো না, আর সাবস্ক্রাইব তো অবশ্যই। যদি ইউটিউব ব্যতীত অন্য কোনো প্ল্যাটফর্মে দেখে থাকো তাহলে দেরি করছো কেন, যাও ইউটিউবে গিয়ে সার্চ করো অ্যান্ড সাবস্ক্রাইব করো, কেননা তোমার জীবনে সব সমস্যার বাস্তব এবং যুক্তিযুক্ত সমাধান তুমি এইখানেই পাবে ইনশাআল্লাহ। প্রথমত, যদি স্বামীর হাড় থেকেই স্ত্রীকে সৃষ্টি করা হয়ে থাকে তবে স্বামীর হাড় বা D N A ninety nine point nine nine percent মিল থাকবে স্ত্রীর সঙ্গে। বাট কাজিনের সাথে বিয়ে হলেও হাজব্যান্ড ওয়াইফের কোশমিন কালেও ডিএনএ বা হাড়ের ক্যারেক্টারিস্টিক্স অতটা মিল পাওয়া যায় না। Exceptional never can mean example. কেন যায় না? আমি তো আমার পুরো মেডিকেল জীবনে এমন কোনো ঘটনা বা কেস দেখিনি বা পাইনি, কেউ পেলে আমাকে দয়া করে জানাবেন। এখন তাহলে ইসলাম এই ব্যাপারে কি ব্যাখ্যা করেছে? নারীরা তাদের স্বামীর বাম পাঁজরের হাড় দিয়ে সৃষ্টি বা তৈরি, এই নামে সোশ্যাল মিডিয়ায় প্রচলিত যেই হাদিসটি ঘুরে বেড়াচ্ছে তা নিতান্তই বানোয়াট এবং হাদিসের নামে জালিয়াতি। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো কোনোদিনই এমন কোনো কথা বলেননি। তবে পবিত্র কোরআনে শুধুমাত্র প্রথম মানব হযরত আদম আলাইহিস সালামের ব্যাপারে আলোচনা করতে গিয়ে এটা বলা হয়েছে যে একই নফস থেকে বিবি হাওয়াকে সৃষ্টি করা হয়েছে। যেমন মহান আল্লাহ সুবহানাহু তাআলা পবিত্র আল কোরআনের সূরা জুমারের ছয় নম্বর আয়াতে বলেছেন, তোমাদেরকে তিনি সৃষ্টি করেছেন একই নফস থেকে, অতঃপর তা থেকে তার যুগল সৃষ্টি করেছেন। অন্যত্র সূরা নিসার এক নম্বর আয়াতে ইরশাদ হয়েছে, হে মানব সমাজ, তোমরা তোমাদের পালনকর্তাকে ভয় করো, যিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন একই নফস থেকে এবং তার থেকে সৃষ্টি করেছেন তার সঙ্গিনীকে এবং বিস্তার করেছেন তাদের দুজনের থেকে অগণিত নারী ও পুরুষ। এই আয়াতের প্রেক্ষিতে কতিপয় মুফাসসির বলেন, তার থেকে তার সঙ্গিনীকে সৃষ্টি করেছেন বলে এখানে উদ্দেশ্য বিবি হাওয়া আলাইহিস সালামকে সৃষ্টি করেছেন হযরত আদম আলাইহিস সালামের বাম পাঁজরের হাড় থেকে। তখন তিনি ঘুমিয়েছিলেন। জাগ্রত হয়ে যখন তাকে তিনি দেখলেন তখন তিনি বিস্মিত হলেন এবং তার প্রতি প্রীত হলেন। তিনিও আদম আলাইহিস সালামের প্রতি প্রীত হলেন। এবং প্রসঙ্গক্রমে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণিত একটি হাদিস এনেছেন। হাদিসের ভাষ্য এমন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা নারীদের ব্যাপারে কল্যাণকামী হও, কারণ নারীকে পাঁজরের বাঁকা হাড় থেকে সৃষ্টি করা হয়েছে। পাঁজরের মধ্যে উপরের হাড়টি সবচেয়ে বেশি বাঁকা, যদি তা সোজা করতে চাও তবে তা ভেঙে যাবে, আর ছেড়ে দিলেও তার বক্রতা যাবে না। কাজেই নারীদের ব্যাপারে কল্যাণকামী হও। কিন্তু এই হাদিসে নারীদেরকে বাম পাঁজরের হাড় থেকে সৃষ্টির কথা এসেছে, কিন্তু কার পাঁজরের হাড় থেকে সৃষ্টি করা হয়েছে তা কিন্তু স্পষ্ট হয়নি। পাঁজরের হাড় থেকে সৃষ্টি করা হয়েছে এই হাদিসের ভাষ্য দ্বারা উদ্দেশ্য হল, হযরত আদম আলাইহিস সালাম হঠাৎ ঘুম থেকে উঠে দেখলেন বিবি হাওয়া তার বাম পাশে বসে রয়েছেন। পাঁজরের হাড় থেকে সৃষ্ট হওয়া দ্বারা এটাই উদ্দেশ্য। অর্থাৎ তিনি বিবি হাওয়াকে এমনভাবে দেখছিলেন যেন সে তার বাম পাঁজর থেকে তৈরি। নাসিরউদ্দিন আলবানী বলেন, এই হাদিসে পাঁজরের হাড় বলতে আক্ষরিক অর্থে হাড়কে উদ্দেশ্য নয়, রূপকার্থে বোঝানো হয়েছে। এবং হযরত আদম আলাইহিস সালামের হাড় থেকে যে বিবি হাওয়াকে সৃষ্টি করা হয়েছে এমন কোনো সহি বা হাসান হাদিস নেই। ইন্দোনেশিয়ান আলেম ও দার্শনিক আব্দুল মালিক করিম আমরুল্লাহ, যিনি হামকা নামে প্রসিদ্ধ, তিনি তার তাফসিরে উল্লেখ করেন যে বিবি হাওয়াকে আদমের পাঁজর থেকে সৃষ্টির যে কাহিনী সেটা হিব্রু জাতিগোষ্ঠীর, বিশেষত ইহুদিদের তৈরি মন গড়া রূপকথা ছাড়া আর কিছুই নয়। মোহাম্মদ আব্দুর মতে তাফসিরের কিতাবে এই কাহিনী বাইবেলের পুরাতন নিয়ম থেকে নেওয়া সংগৃহীত গল্প মাত্র। আল আমালুল কামিলা মিশরীয় স্কলার রাশিদ রিদাও একই কথা বলেন। এবং আমরা যদি বাইবেলের বুক অব জেনেসিস পড়ি তাহলে এর স্পষ্ট প্রমাণও পেয়ে যাই। আদিপুস্তক অধ্যায় দুই শ্লোক একুশ থেকে তেইশে বলা হয়েছে, তখন প্রভু ঈশ্বর সেই মানুষটিকে গভীর ঘুমে আচ্ছন্ন করলেন। মানুষটি যখন ঘুমাচ্ছিল তখন প্রভু ঈশ্বর মানুষটির পাঁজরের একটি হাড় বের করে নিলেন। তারপর প্রভু ঈশ্বর যেখান থেকে হাড়টি বের করেছিলেন সেইখানে চামড়া দিয়ে ঢেকে দিলেন। প্রভু ঈশ্বর সেই মানুষটির পাঁজরের হাড় থেকে সৃষ্টি করলেন একজন স্ত্রী। তখন সেই স্ত্রীকে প্রভু ঈশ্বর ওই মানুষটির সামনে নিয়ে এলেন এবং মানুষটি বললেন, অবশেষ আমার একজন সদৃশ হলো, আমার পাঁজরা থেকে তার হাড় এবং আমার শরীর থেকে তার দেহ তৈরি। যেহেতু নর থেকে এর সৃষ্টি, সেহেতু নারী বলে এর পরিচয় হবে। সুতরাং বোঝাই যাচ্ছে এই কাহিনীগুলো ভিত্তিহীন ইসরায়েলি বর্ণনা, যা মুসলিম সমাজে অনুপ্রবেশ করানো হয়েছে। আল্লাহ তাআলা আদম থেকে বিবি হাওয়াকে সৃষ্টি করেছেন বলে একই উপাদান থেকে দুজনকে সৃষ্টি করা হয়েছে বুঝিয়েছেন। বিবি হাওয়াকে হযরত আদম আলাইহিস সালামের বাম পাঁজরের হাড় থেকে সৃষ্টি করা হয়েছে একথা কুরআন সুন্নাহ হাদিস দ্বারা প্রমাণিত নয়, এবং একথাও সম্পূর্ণ বানোয়াট যে নারীদেরকে তার বাম পাঁজরের হাড় থেকে সৃষ্টি করা হয়েছে। হাদিসে যেই বাম পাঁজরের হাড়ের কথা উল্লেখ করা হয়েছে তা কেবলমাত্রই একটি উপমা। নারীরা সাধারণত কথায় এবং আচরণে একটু বাঁকা স্বভাবের হয়। এটি সর্বক্ষেত্রে তাদের দোষ নয়, কোনো ক্ষেত্রে এটি তাদের সৌন্দর্য। পাঁজরের হাড়ের গঠন বাঁকা ও অসমান প্রকৃতির। নারীদের চিন্তাভাবনার ধরন পুরুষদের মতো নয়, বরং অনেকটাই আলাদা। তাই তাদের সঙ্গে মতপার্থক্য হওয়াটা অত্যন্ত স্বাভাবিক। তারা কখনো আবেগপ্রবণ, আবার কখনো খুবই যৌক্তিক, কখনো খুব দয়ালু, কখনো বা খুব কঠোর। তাদের মানসিকতা খুব দ্রুত বদলায়। তাই কারো উচিত নয় যে একজন নারীর কাছ থেকে সবকিছু নিখুঁত আশা করা, বরং সারা জীবন তাদের ভুল এবং সীমাবদ্ধতাগুলোকে বুঝে সেই অনুযায়ী তাদেরকে নিয়ে বসবাস করা, তাদের সঙ্গে ভালো ও সহনশীল আচরণ করা, এমনকি তারা এর বিপরীতে মন্দ আচরণ করলেও। পবিত্র আল কোরআনের সূরা নিসার উনিশ নম্বর আয়াতে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, তোমরা তাদের অর্থাৎ নারীদের সঙ্গে সৎভাবে জীবনযাপন করো। তোমরা যদি তাদেরকে অপছন্দ করো তবে এমনও হতে পারে আল্লাহ যার মধ্যে তোমাদের কল্যাণ নিহিত রেখেছেন তোমরা তাকেই অপছন্দ করছো। এটাই আল্লাহ এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিক্ষা, এবং এই শিক্ষা কার্যত বাস্তবায়নের জন্য আমাদের কোনো বানোয়াট কথাবার্তা হাদিসের নামে প্রচারের প্রয়োজন নেই, বরং কুরআন ও সুন্নাহ থেকেই সঠিক দিক নির্দেশনা পাওয়া যায়। আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করুন, আমিন। আশা করি আমি তোমাদের সকল মিসকনসেপশন দূর করতে পেরেছি ইনশাআল্লাহ। চ্যালেঞ্জ করে বলতে পারি এই ব্যাপারে এর চাইতে সেরা ভিডিও, সেরা কথা আর হতেই পারে না। দুইশো পার্সেন্ট চ্যালেঞ্জ। আর আমার করজোর অনুরোধ, বিভিন্ন পেজের উদ্বেগমূলক পোস্টকে সরাসরি নিজের জীবনে অ্যাপ্লাই বা বাস্তবায়ন করতে যেও না। এমনকি আমি প্রিন্সের কথাও যদি কোরআন হাদিসের সঙ্গে সাংঘর্ষিক হয়ে যায় তবে তা দেয়ালে ছুঁড়ে মারো। এইসব বিভিন্ন পেজের পোস্ট, স্ট্যাটাস বিশ্বাস করা যাবে না। তাদের সমস্ত কথা আপেক্ষিকভাবে বাস্তবসম্মত মনে হলেও এর কোনো যৌক্তিকতা নেই। উল্টো মানুষ বিভ্রান্তিতে পড়ে যায়, ইসলামের দিকে সন্দেহাতীত প্রশ্ন তুলে। আর জীবনে যে কোনো সমস্যায় এমন কারো থেকে কোনো পরামর্শ বা সিদ্ধান্ত নিবা না যে কিনা কেবল তার আবেগ দিয়ে কথা বলে এবং শুধুমাত্র নিজের অভিজ্ঞতার উপর ভিত্তি করে কথা বলে। যার যার জীবন আলাদা, তার তার সমস্যাও আলাদা, আর তার সমাধানও আলাদা। যে কোনো প্রশ্ন থাকলে আমাকে কমেন্টস করে জানাতে পারো, অথবা ব্যক্তিগতভাবে কথা বলতে চাইলে যোগাযোগ করতে পারো আমার ব্যক্তিগত ফেসবুক পেজ সহ আদার্স সোশ্যাল অ্যাকাউন্টে। দিনরাত চব্বিশ ঘন্টা, সপ্তাহে সাত দিন আমি তার সুষ্ঠু সমাধান দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। Your life your choice. একটা ভুল সিদ্ধান্ত সারা জীবনের কান্না। তোমার সিদ্ধান্তের ফলাফল তোমাকেই ভোগ করতে হবে। আমরা শুধু সঠিক বেঠিকের পার্থক্যটা তোমাদের সামনে উপস্থাপন করতে পারি মাত্র। আল্লাহ আমাদের সবাইকে সহি বুঝদান করুন। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিউল আজিম।
Assalamu-Alaikum।